দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু দেখছেন বেলাল ভাই, আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো।
এ গরু মাস্টার বারোটা আছে, বারোটা
বারোটা বারোটা লটে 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 লটে
বারোটা আছে।
ছিলাম, আমদানি কিন্তু একেবারে ভরপুর। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, খেলা চলতেছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, খেলা চলতেছে মানে সেই খেলা, খেলা চলছে মানে সেই খেলা।
আচ্ছা আমরা
আজ কোন লেভেলে যাবি কয়া যাবে না।
আচ্ছা আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো
এ তোমার বারোটা কোন থেকে?
এই এটার থেকে তো বারোটা, এটাতে এটাতে এই তো এটাতে,
হ্যাঁ এটাতে শুরু।
এই তো এটাতে, এই
এক দুই তিন চার পাঁচ, এই যে বারো, এই যে বারো পিস, বারো পিস খেলা চলতেছে, খেলা চলতেছে, বারো পিস, সেই খেলা, বারো পিস আমরা দেখছিলাম এখানে লটে লটে লটে।
খেলা, সেই খেলা চলেছে।
এই বারো পিস কত বলছেন?
ও বারো পিছু দাম চাই মেলায় ভাই, পঁয়তাল্লিশ করে।
হ্যাঁ
আমি পঁচিশ হাজার।
আপনি পঁচিশ, হুম একশো পঁচিশ করে বলছে।
পঁচিশ। হ্যাঁ এবার এগুলো দুই দাঁত।
কয় দাঁত করে হবে এগুলো? দুই দাঁত, দুই দাঁত করে। আর আমরা দেখছিলাম এখানে
হয় না,
কত বলছেন? কত?
এটা দশ বলেছে একটা, এটা পঁয়ত্রিশ।
একশো দশ। কত চাইছে উনি? পঁয়ত্রিশ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে ভাই?
ও পালাংখালী থেকে, হ্যাঁ, কক্সবাজার উকিয়া পালাংখালী।
কক্সবাজার। আচ্ছা, লোক কেমন বেলাল ভাই?
বেলাল ভাই অনেক ভালো, হ্যাঁ মিল আছে একশো পার্সেন্ট।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট আছে তো? আচ্ছা, কেনার শেষে আবারও কথা হবে,
না হবে না, কোনো কোনো কিছু হবে না, না হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা কেনার শেষে কথা হবে, দেখা হবে। আচ্ছা আমরা দেখছিলাম এখানে
পাঁচ দশ গরু আছে। কত হলে হবে কন্যা? দশের নিচে বেশি হবে। দশ দিলে হবে ভাই, দশ দশ কি কন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দশ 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 আমরা দেখছিলাম,
ঠিক আছে নাকি? ঠিক আছে, দশ ঠিক আছে। ভাই
দিবেন।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে গরুর তথ্য আপনাদের দিচ্ছি।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
গরু বড় বাদা, গরু বড় কিন্তু ব্যাটি খাটো খাটো, গরুটা খাটো,
গরু বড়। জি ভাই, খাটো। আচ্ছা খাটো,
গরুটা আরেকটু হাইট হতো তাহলে
হাইট হবে। ছিলাম সেই কোয়ালিটির গরু ছিলাম এখানে, ছিলাম এখানে যে গরুগুলো কিনছেন আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এ কত বলছেন বেলাল ভাই?
দুশো তিরিশ।
কত চাইছে উনি? দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর, তার মাঝে চলছে আমদানি একেবারেই ভরপুর। দেখছিলাম এখানে দিনাজপুর কৃষি
ও দাদা কি কয়,
আমরা দেখছিলাম,
একবারে কয় যেটা এত রে
দেখছিলাম এখানে। কত বলছেন বেলাল ভাই?
একশো তেরো হাজার স্যার লাস্ট, একশো তেরো।
কত চাইছে উনি? তেরো হাজার। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
শুনেন কটা হয়েছে
কয়টা হয়েছে পর্যন্ত?
আমাদের দশটা হয়েছে, দশ
দশটা হয়েছে।
কালকে, কটা হয়েছে?
আগে এগারোটা,
কালকে এগারোটা, আজকে দশটা, একুশ।
মানে একুশ, একুশটা হয়েছে,
রানীহাট থেকে এগারোটা।
আচ্ছা আর কটা টার্গেট?
আরো দুই পঁচিশ ছাব্বিশটা।
আচ্ছা ঠিক আছে, চলো আমি একটু দেখি গরুগুলো।
কি দাম চাইছে ভাইটা?
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি।
হ্যাঁ হ্যাঁ গাড়ির কাজ চলতেছে।
দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
আচ্ছা বিলাল ভাই, কয়টা হলো?
ভাই আজকে হয়েছে বারোটা, কালকের আছে তেরোটা,
বারো, কালকে স্যার তেরোটা। আর সবগুলো এক গাড়িতে যাবে।
সবগুলো এক গাড়িতে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম। হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
কক্সবাজার উখিয়া।
আচ্ছা, বিলাল ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
এটা পাইছে এখান থেকে, এখান থেকে আরো লোক একজন আছে তাইকালির, ওনার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, রেফারেন্স করছে আপনাকে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো রেফারেন্স করে আপনাকে যে পাঠাইলো বিলাল ভাইয়ের কাছে, বিলাল ভাইয়ের লোক হিসাবে কেমন কেমন নিরাপত্তা আপনারা দিতে পারছে?
খুবই ভালো, খুবই ভালো, সার্বক্ষণিক নিরাপত্তা, সার্বক্ষণিক তদারকি সবসময় পাইছি।
সার্বক্ষণিক নিরাপত্তা। তা আপনি যার রেফারেন্স করবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা রেফারেন্স করা লাগবে না, এটা এটা যে দেখবে সে চলে আসবে বেলাল ভাই কোথায় সন্ধান করে, বুঝছেন?
অবশ্যই। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওইরকম লোক, ও টাউট বাটপার না, সিটার না। এখানে তো আছে ওই ওই ধরনের অনেক লোক আছে, আমরা ওই ধরনের লোক পাই নাই।
হ্যাঁ অনেক লোক আছে। আচ্ছা আচ্ছা, লোক ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন।
লোক ভালো, একশো পার্সেন্ট,
যে গরুগুলো কালেকশন করছে আপনার সাথে পরামর্শ করছে।
একেবারে সরাসরি, কোনো দ্বিমত হয় নাই।
আচ্ছা, তো আপনার আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু কক্সবাজার থেকে না, সারা বাংলাদেশ আসতে আসতে পারবে?
সারা বাংলাদেশ থেকে আসবে, এখানে আসতে পারবে, সন্দেহ নাই,
বিলাল ভাইয়ের কাছে আসতে পারবে, কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে আসতে পারবে।
নিঃসন্দেহে
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন তো?
সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আচ্ছা, একটু দেখি বিলাল ভাই সংগ্রহগুলো আমরা একটু।
এই যেটা বক না ভাই, ভাই পালার জন্য নিচ্ছে, রেডি বক।
রেডি বকনা কত?
হ্যাঁ এখন চুয়াত্তর হাজার,
চুয়াত্তর হাজার। রেডি বকনা, রেডি বকনা চুয়াত্তর হাজার।
ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার।
এটা কত? ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার,
এই যেটা হচ্ছে এক লাখ ষোলো,
ছিয়াশি। এটা কত হয়েছে?
এক লক্ষ ষোলো,
এক লক্ষ ষোলো, এক লক্ষ ষোলো হাজার, এক লক্ষ ষোলো হাজার। ওই পাশেগুলা দেখি একটু। এটা কত হয়েছে?
একাত্তর,
একাত্তর, একাত্তর, একাত্তর হাজার। এ বছরটা বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, বাহাত্তর।
বাহাত্তর, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার, সত্তর হাজার, চুয়াত্তর,
এটা কত? তিয়াত্তর হাজার। এটা কত? চুয়াত্তর। আচ্ছা, আমরা দেখছিলাম
এটা হচ্ছে তেষট্টি, হ্যাঁ এটা তেষট্টি,
তেষট্টি, তেষট্টি। ওই পাশেরটা বাহাত্তর,
এটা হচ্ছে বাহাত্তর, এটা হচ্ছে বাহাত্তর, হ্যাঁ এটা তিয়াত্তর হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো।
এটা হচ্ছে বাহাত্তর। এ পাশেরটা কত? তিয়াত্তর হাজার পাঁচশো। এই পাশেরটা একাত্তর হাজার পাঁচশো।
সব দুই দাঁত করে, সব দুই দাঁত, সব দুই দাঁত।
সব দুই দাঁত করে, সব দুই দাঁত করে, সব কোয়ালিটি ফুল গরুগুলা কিনছেন ছাব্বিশের কুরবানির জন্য।
ছাব্বিশ সালে কুরবানির জন্য ভাই এই তিন চার মাস যা আছে আমার যত্ন টত্ন করে কুরবানিতে ছাড়া যাবে।
হ্যাঁ, কুরবানিতে ছাড়া সব দুই দাঁত করে, অদাঁতের কোনো গরু নাই।
সব দুই দাঁত করে, ও দাঁতের কোনো গরু নেই।
তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।